ورحمة الله وبركاته. الحمد لله الذي وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. সাদাকাল্লাহুল আযীম। সকল প্রশংসা সেই মহান মালিকের জন্য যিনি আমাদেরকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিনে আমাদেরকে সবার আগে মসজিদে সমবেত হয়ে আলোচনায় সামিল হওয়ার তৌফিক দিয়েছেন। সেজন্যে আমরা আমাদের হৃদয় নিংড়ানো সকল ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। ইয়া রব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল কুরআন ওয়া লাকাল হামদু বিল ইসলাম।
আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিলাম। অসংখ্য অগণিত দুরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আজ আটই মুহাররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ইতিমধ্যেই নতুন একটি বছর হিজরি সন শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। এই হিজরি সন আমাদের ইবাদত বন্দেগী এবং ইসলামের মৌলিক অনেক বিধানের সাথে সংশ্লিষ্ট। যেমন আমরা রমাদানের রোজা রাখি, আশুরার রোজা রাখি, হজ আদায় করি, আরাফা দিবসের রোজা রাখি, আমাদের শবে কদর, লাইলাতুল কদর, লাইলাতুন নিসফে মিন শাবান, এই সব কিছুই কিন্তু হিজরি ক্যালেন্ডারকে কেন্দ্র করে। আমরা কি রমজান মাসের রোজা রাখি সৌরবৎসর অনুযায়ী না চন্দ্রবৎসর অনুযায়ী? চন্দ্রবৎসর অনুযায়ী। হিজরি ক্যালেন্ডারের সাথে আমাদের ইবাদত বন্দেগী এবং ইসলামের মৌলিক অনেক বিধানের সংশ্লিষ্টতা রয়েছে, সম্পৃক্ততা রয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই হিজরি ক্যালেন্ডারের বারো মাসের নাম জানি না। আমাদের মুসলমানদের অনেক সন্তান আছেন, তারা খ্রিস্টীয় সনের বারো মাসের নাম জানে, যেটাকে আপনারা ইংরেজি সন বলেন। পৃথিবীতে ইংরেজি সন বলতে কোনো সন নেই, এটা খ্রিস্টীয় সন। যিশু খ্রিস্টের জন্মের বছরকে এক ধরে তার গণনা আরম্ভ হয়েছে। আপনি খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করে দেখবেন, তারা এটাকে ইংরেজি সাল বলে না। যেভাবে আপনারা বিভিন্ন ক্যালেন্ডারে তারপর বিভিন্ন জায়গায় এভাবে লিখেন যে, যেমন চার জুলাই দু হাজার পঁচিশ ইং, ইং লিখে না, ইং বা ইংরেজি বলতে কোনো সন আসলে পৃথিবীতে নাই। এটা খ্রিস্টাব্দ, খ্রিস্টীয় সন। এটা খ্রিস্টানদের আকীদা বিশ্বাস চেতনার সাথে সম্পর্কিত। আর আমাদের চেতনা বিশ্বাস এবং আমাদের ইসলামের বিধানাবলীর সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত সন হল হিজরি সন।
কিন্তু আমাদের অনেক সন্তানেরা আছেন যারা এই হিজরি সনের বারো মাসের নাম জানে না, তারিখও বলতে পারে না। এটা খুবই দুঃখজনক। আমাদের দ্বীনের মৌলিক বিধানাবলী এই হিজরি সনের সাথে সম্পৃক্ত থাকার পরেও আমরা এই হিজরি সনের নাম জানি না, কিংবা এর ব্যবহারও আমাদের সমাজ বা রাষ্ট্রে খুব কম আছে বললেই চলে। বরং তার উল্টো দিকে আমরা খ্রিস্টীয় সনকে দুনিয়ায়ও ব্যবহার করি, এমনকি আখিরাতেও ব্যবহার করি। আপনারা বলবেন আখিরাতে ব্যবহার হয় কিভাবে? ওই যে আখিরাতের প্রথম ধাপ হলো কবর। কবরস্থানে গেলে দেখবেন বিভিন্ন কবরের উপরে ফলক আছে, ওই যে এই কবরটা কার, তার নাম লেখা থাকে, মৃত্যু তারিখ লেখা থাকে। ওখানেও দেখবেন ওই খ্রিস্টীয় সন আর খ্রিস্টীয় তারিখ লেখা। আমরা খ্রিস্টীয় সন তারিখ ব্যবহারে এত অভ্যস্ত হয়েছি, দুনিয়ায় তো করি করি, এটাকে আখিরাতেও আমরা নিয়ে যাচ্ছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হিজরি ক্যালেন্ডার এটা আমাদের পার্সোনাল ক্যালেন্ডার। হিজরি ক্যালেন্ডার এটা মুসলমানদের ক্যালেন্ডার। এই হিজরি সন ব্যবহারের একটা চমৎকার ইতিহাস আছে, যদিও আমি এর আগে এটা আপনাদেরকে শুনিয়েছি, আমি তারপরেও আপনাদেরকে সংক্ষেপে এটা বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কেউ বলেছি কেউ বলি নাই, নবীজির নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব হয়ে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে রোমান, পারস্য এবং অন্যান্য জাতির মধ্যে নিজস্ব ক্যালেন্ডার ছিল, কিন্তু আরবদের কাছে নিজস্ব কোনো ক্যালেন্ডার ছিল না। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও নির্ধারিত কোনো ক্যালেন্ডার বা পঞ্জিকা আরবদের মধ্যে ব্যবহার হতো না। বিভিন্ন ঘটনার উপর নির্ভর করে সন তারিখ বলা হতো। যেমন এরকম যে অমুক ঘটনা ঘটার তিন বছর আগে, অমুক ঘটনার পাঁচ বছর পরে, এভাবে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে সন বলা হতো। আল্লাহ নবীর ওফাতের পরে আপনারা জানেন ইসলামের প্রথম খলিফা হলেন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এরপরে খলিফা হলেন সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন। আল্লাহু আকবার। ওনার শাসন আমলে ইসলামী রাষ্ট্রের সীমানা ব্যাপকভাবে বিস্তৃত হতে থাকে।
দূর দূরান্ত পর্যন্ত ইসলামের পতাকা বিজয়ী হয়ে যায়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে ইসলামী রাষ্ট্রের সীমানা যেমন ব্যাপকভাবে যখন বিস্তৃত হয়ে গেল, তখন রাষ্ট্রীয় বিভিন্ন নথিপত্র, কাগজপত্র ইত্যাদিতে মাসের নাম উল্লেখ থাকলেও সনের নাম উল্লেখ থাকতো না। কারণ মাস যে বারোটা, এটা আরবদের কাছে তখনও প্রচলিত ছিল, কিন্তু সন তারিখ, কিন্তু সন বা কোনো বছর বা ক্যালেন্ডার তাদের কাছে ছিল না। দেখা গেল বিভিন্ন রাষ্ট্রীয় ফরমান, রাষ্ট্রীয় নথিপত্র, কাগজপত্রতে কোনো ধরনের সনের উল্লেখ নাই, মাসের উল্লেখ আছে, সনের উল্লেখ নাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, অবগত করা হলো, এই যে বিভিন্ন ফরমানে, কাগজপত্রে সনের উল্লেখ নেই, এটা পরবর্তীকালে সমস্যা তৈরি হতে পারে। কারণ এই নথিপত্র, এই কাগজপত্র এটা কোন বছরের, এটা পরবর্তীতে আমরা টের পাবো কিভাবে, এটা আগামীতে সমস্যা সৃষ্টি হতে পারে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরাম এবং অন্যান্য শীর্ষ পর্যায়ের জ্ঞানীগুণী ব্যক্তিদেরকে ডেকে পরামর্শ সভা আহ্বান করলেন। সিদ্ধান্ত হলো যে নতুন একটি ক্যালেন্ডার, নতুন একটি সন তৈরি করা হবে, যার আলোকে রাষ্ট্রীয় কার্যাবলী পরিচালিত হবে। এখন কোন বছরকে গণনা, গণনার শুরু ধরে এই সাল গণনা শুরু হবে, এ বিষয়ে পরামর্শ চাওয়া হলো। কেউ কেউ পরামর্শ দিলেন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর জন্ম নিয়েছেন ওই বছরকে এক ধরা হোক। কেউ কেউ পরামর্শ দিলেন যে বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে ওই বছরকে এক ধরা হোক। দুইটা মত আসলো। প্রথমটা হচ্ছে যে বছর জন্ম হয়েছে, আর প্রথমটা, আর পরেরটা হলো, দ্বিতীয় মত হলো যে বছর ওফাত হয়েছে। কোনো মতই গ্রহণ করা হলো না, কারণ জন্মের বছরকে এক ধরা হলো না এই কারণে, এটা হলে খ্রিস্টানদের সাথে মিলে যায়। কারণ খ্রিস্টানরাও এই যে এখন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এটার এক ধরেছে তারা যিশু খ্রিস্টের জন্মকে কেন্দ্র করে, ওই বছরকে এক ধরেছে, তো খ্রিস্টানদের সাথে মিলে যাচ্ছে, এই সিদ্ধান্ত বাতিল করা হলো। ওফাতের বছরকে কেন্দ্র করে বছর গণনা শুরু হবে কিনা এ বিষয়ে যখন মতামত আসলো, তখন সিদ্ধান্ত হলো না, যদি নবীজির ওফাতের বছরকে এক ধরা হয় তাহলে পুরাতন শোক প্রতি বছর আবার শোকে রূপান্তর হতে থাকবে, সুতরাং এটা বাতিল করে দেওয়া হলো। তৃতীয় মতামত আসলো, তাহলে যেই বছর নবীজিকে আল্লাহ তাআলা ওহী দেওয়ার মাধ্যমে নবুয়ত দিয়েছেন সেই বছরকে এক ধরা হোক।
এটাও সবাই একমত হলেন না। চতুর্থ পর্যায়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি একটা সুন্দর প্রস্তাব দিলেন। তিনি বললেন যে সত্য আর মিথ্যার পার্থক্য নিরূপণ হয়েছে হিজরতের মাধ্যমে। সুতরাং আল্লাহর রসুল যখন হিজরত করেছেন ওই বছরকে সাল গণনার এক ধরা হোক। এটা সবার কাছে পছন্দ হলো, সবাই মতামত দিলেন। অবশেষে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন ওই বছরকে সাল গণনার এক ধরে বছর গণনা আরম্ভ করে ক্যালেন্ডার প্রণয়ন করা হলো। আপনারা জানেন এই আরবি ক্যালেন্ডার বা আরবি সনের একটা নাম হলো হিজরি সন। কি সন? এই জন্য তো বলা হয় চোদ্দোশো সাতচল্লিশ। কি বলা হয় এটাকে? হিজরি বলা হয় কেন? কারণ হিজরতের বছরকে এক ধরে বছর গণনা আরম্ভ হয়েছে বলে এটাকে বলা হয় কি সন? সবাই বলেন হিজরি সন। এখানে আমাদের জন্য একটা শিক্ষা আছে, মেসেজ আছে। দেখেন, মুসলমান জাতিগতভাবে মুজাহিদ, জাতিগতভাবে চেতনাগতভাবেই তারা বিপ্লবী। আমাদের সন পর্যন্ত আমাদেরকে বৈপ্লবিক চেতনায় উদ্বুদ্ধ করে। সেটা কিভাবে? আমাদের ক্যালেন্ডার আমাদেরকে এই বার্তা দেয় যে তুমি যে ক্যালেন্ডারের তারিখ, সন, মাস হিসাব করো, ওইটাও হিজরতের বছরকে কেন্দ্র করে এর গণনা শুরু হয়েছে। তার মানে দিনের জন্য বাড়ি ঘর ছেড়ে হিজরত করতে হবে, এই চেতনা মুমিন রাখবে। আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য বাড়ি ঘর এমনকি দুনিয়ার সব কিছু সে ত্যাগ করবে, তারপরেও আল্লাহর দিন থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হওয়া যাবে না। এটা হিজরতের একটি গুরুত্বপূর্ণ বার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে অবিচল থাকার তৌফিক দান করেন।